ব্যাংক খাতে গেল ১৫ মাসে খেলাপি ঋণ বেড়ে প্রায় তিন গুণ হয়েছে। মার্চ শেষে যা প্রথমবার ছাড়ালো ৪ লাখ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, মোট ঋণের এক চতুর্থাংশই এখন খেলাপি। আর রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকের খেলাপি ঋণ প্রায় ৪৬ ভাগ। বাংলাদেশ ব্যাংক বলছে, ঋণের প্রকৃত পরিস্থিতি সামনে আসায় বেড়েছে খেলাপি ঋণ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত সরকারের সময় নানা নীতি সহায়তার মাধ্যমে খেলাপি ঋণ কম দেখানো হতো। তবে এভাবে মন্দ ঋণ নিয়মিত দেখানোর সুযোগ বন্ধ করে দেয় অন্তর্বর্তী সরকার। এরপর থেকে ব্যাংক খাতে চাপিয়ে রাখা খেলাপি ঋণ দৃশ্যমান হতে শুরু করে। ফলে অস্বাভাবিক হারে বাড়ছে এর পরিমাণ ও হার। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে, মার্চ শেষে ৬১টি বাণিজ্যিক ব্যাংকের খেলাপি ঋণ দাঁড়িয়েছে ৪,২০,০০০ কোটি টাকায়। অর্থাৎ বিতরণ করা ঋণের ২৪ ভাগের বেশি এখন খেলাপির খাতায়। গত ১৫ মাসে খেলাপি ঋণ বেড়ে প্রায় তিন গুণ হয়েছে। ২০২৩ সালের ডিসেম্বর শেষে যা ছিল ১,৪৫,০০০ কোটি টাকা।
আইএমএফ এর নির্দেশনা অনুযায়ী ঋণ যে কিস্তির মেয়াদ সেগুলো কমিয়ে আনা হয়েছে, যার ফলে আগে যেটা খেলাপি হিসেবে দেখানো হতো না, এখন সেগুলোকে এখন স্বাভাবিকভাবে শ্রেণীকৃত ঋণের আওতায় চলে এসেছে।
কোভিডের সময় কিছু ফরবিয়ারেন্স দেওয়া হয়েছিল, কিছু ছাড় দেওয়া হয়েছিল ক্লাসিফিকেশনের ক্ষেত্রে। ওই ছাড়গুলোও কিন্তু আস্তে আস্তে করে এগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এটা প্লাস বিআরপিটি সার্কুলারে টার্ম লোনের ক্ষেত্রে, টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছু ক্লাসিফিকেশনের ক্ষেত্রে কিছু ফ্লেক্সিবিলিটি ছিল, সেটাও এখন উইথড্র হয়ে গেছে। উইথড্র হয়ে যাওয়াতে এখন হলে গিয়ে ক্লাসিফিকেশন সবারই বাড়ছে।
রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকের মোট ঋণের মধ্যে খেলাপির হার বেড়ে হয়েছে ৪৫.৭৯%। অন্যদিকে বেসরকারি ব্যাংকগুলোয় খেলাপি ঋণের হার বেড়ে ২০ শতাংশে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, আওয়ামী লীগ সরকারের সময় নিয়মের বাইরে যেসব ঋণ দেওয়া হয়েছিল সেগুলো খেলাপি হয়ে পড়েছে।
রাজনৈতিক সরকারের পৃষ্ঠপোষকতায় ঋণগুলো দেওয়া হয়েছিল। এখন সরকারের আশেপাশে যারা ছিল তাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছিল ঋণ দেওয়ার ক্ষেত্রে, এবং এক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংকের সহযোগিতা অব্যাহত ছিল। এখন খেলাপি ঋণ বাংলাদেশে বেড়ে চলেছে এবং আরও বাড়বে।
বাংলাদেশ ব্যাংকের কঠোর নজরদারির পাশাপাশি আইনের প্রয়োগ ছাড়া খেলাপি ঋণ আদায় বড় চ্যালেঞ্জ বলে মনে করেন বিশ্লেষকরা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.